শ্রাম্মীর গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সুকুমার রায়ের লেখা যতীনের জুতো যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতো পরেই থাকবে যতীনের চটি লাগে প্রতি মাসে একজোড়া ধুতি তার দুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায় কোনো জিনিসে তার যত্ন নেই বইগুলি সব মলার ছেঁড়া কোন দোমড়ানো স্লেটটা উপর থেকে নিচ পর্যন্ত ফাটা স্লেটের পেন্সিলগুলি সর্বদাই তার হাত থেকে পড়ে যায় কাজেই ছোট ছোট টুকরো টুকরো আর একটা তার মন্দ অভ্যাস ছিল লেড পেন্সিলের গোড়া চিবানো চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল তাই দেখে ক্লাসের মাস্টারমশাই বলতেন তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল পাছে ছিঁড়ে যায় সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে চৌকার ডিঙাবার সময় সাবধানে থাকে যাতে না ঠক্কর খায় কিন্তু ওই পর্যন্তই দুদিন পরে আবার যে সেই চটির মায়া ছেড়ে দূর দূর করে সিঁড়ি নামা যেতে যেতে দশবার হোচট খাওয়া সব আরম্ভ হলো কাজেই এক মাস যেতে না যেতে চটির একটা পাশ একটু হা করল মা বললেন ওরে এই বেলা মুচি ডেকে সেলাই করা না হলে একেবারে যাবে কিন্তু মুচি ডাকা হয় না চটির হাও বেড়ে চলে একটা জিনিসের যতীন খুব যত্ন করত সেটি হচ্ছে তার ঘুড়ি যে ঘুড়িটি তার মনে লাগতো সেটিকে সে সযত্নে জোড়া তারা দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখত খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত এই ঘুরির জন্য কত সময়ে তাকে তারা খেতে হতো ঘুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাত করতো তার আঠা চাই বলে ঘুড়ির লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাচি দরকার হলে সে মায়ের সেলাইয়ের বাক্স ঘেটে রেখে দিত ঘুরি ওড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না সেদিন যতীন স্কুল থেকে বাড়িতে ফিরেছে ভয়ে ভয়ে গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গেছে বই রেখে চটি পায়ে দিতে গিয়ে দেখে চটিটা এত ছিঁড়ে গেছে যে আর পাড়াই মুশকিল কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না সে দু তিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো শেষকালে চটির হাঁ বেড়ে বেড়ে সমস্ত দাঁত বের করে ভেঙাতে লাগলো যেমনি সে শেষ তিনটা সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়েছে অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে শুরু করে সরে গেল আর ছেঁড়া চটি তাকে নিয়ে সাই সাই করে শূন্যের উপর দিয়ে কোথায় যে ছুটে চললো তার ঠিক ঠিকানা নেই ছুটতে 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 চটি যখন থামলো তখন যতিন দেখল সে কোন অচেনা দেশে এসে পড়েছে সেখানে চারদিকে অনেক মুচি বসে আছে তারা যতীনকে দেখে কাছে এলো তারপর তার পা থেকে ছেঁড়া চটি জোড়া খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ছাড়তে লাগলো তাদের মধ্যে একজন একটু মাতব্বর গোছের সে যতীনকে বলল তুমি দেখছি ভারী দুষ্টু জুতো জোড়ার এমন দশা করেছ দেখো দেখি আর একটু হলে বেচারিদের প্রাণ বেরিয়ে যেত যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে সে বলল জুতোর আবার প্রাণ থাকে নাকি মুচি বলল তা না তো কি তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে ছোটো তখন ওদের লাগে না খুব লাগে লাগে বলেই তো ওরা মচ করে যখন তুমি চটি পায়ে দিয়ে দূর দূর করে সিঁড়ি দিয়ে ওঠানামা করছিলে আর তোমার চেয়ে পায়ের চাপে ওর পাশ কেটে গিয়েছিল তখন কি ওর লাগেনি খুব লেগেছিল সেই জন্যই ও তোমাকে আমাদের কাছে নিয়ে এসেছে যত রাজ্যের ছেলেদের জিনিসপত্রের ভার আমাদের উপর তারা সেসবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই মুচি যতীনের হাতে ছেঁড়া চটি দিয়ে বলল নাও সেলাই করো যতীন রেগে বলল আমি জুতো সেলাই করি না মুচিরা করে মুচি একটু হেসে বলল। এ কি তোমাদের দেশ পেয়েছো যে করবো না বললেই হলো এই ছুত ছুতো নাও সেলাই করো যতীনের রাগ তখন কমে এসেছে তার মনে ভয় হয়েছে সে বলল আমি জুতো সেলাই করতে জানি না মুচি বলল তবে আমি দেখিয়ে দিচ্ছি সেলাই তোমাকে করতেই হবে যতীন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসল তার হাতে ছুঁচ ফুটে গেল ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ে ব্যথা হয়ে গেল অনেক কষ্টে সারাদিনে এক পাটি চটি সেলাই হলো তখন সে মুচিকে বলল কাল অন্যটা করব এখন খিদে পেয়েছে মুচি বলল সে কি সব কাজ শেষ না করে তুমি খেতেও পাবে না ঘুমোতেও পাবে না এক পাটি চটি এখনও বাকি আছে তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে যেন কোনো জুতোর উপর অত্যাচার না করো তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে তারপর আর কী কী জিনিস নষ্ট করেছ দেখা যাবে যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে সে কাঁদতে কাঁদতে কোনো রকমে অন্য চটিটা সেলাই করল ভাগ গিয়ে পাটি বেশি ছেঁড়া ছিল না তখন মুচিরা তাকে একটা পাঁচতলা উঁচু বাড়ির কাছে নিয়ে গেল সে বাড়িতে সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে তারা যতীনকে সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল যাও একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও আবার নেমে এসো দেখো আস্তে আস্তে একটি একটি সিঁড়ি উঠবে নামবে যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো সে নিচে আসলে মুচিদা বলল হয়নি তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছ পাঁচবার লাফিয়েছ দুবার তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছ আবার উঠো মনে থাকে যেন একটুও লাফাবে না একটাও সিঁড়ি ডিঙাবে না এতটা সিঁড়ি উঠে নেমে যতীন বেচারির পা টন টন করছিল সে এবার আস্তে আস্তে উপরে উঠল আস্তে আস্তে নেমে এলো তারা বলল আচ্ছা এবার মন্দ হয়নি তাহলে চলো দর্জির কাছে এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে গেল সেখানে খালি দর্জিরা বসে সেলাই করছে যতীনকে দেখেই তারা জিজ্ঞেস করলো কি কি ছিঁড়েছ মুজিরা উত্তর দিল নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে দর্জিরা মাথা নেড়ে বলল বড় অন্যায় বড় অন্যায় শিগগির সেলাই করো যতীনের আর না বলবার সাহস হলো না সে ছুট সুতো নিয়ে ছেঁড়া কাপড় জুত্তে বসে গেল সবে মাত্র দিয়েছে অমনি দর্জিরা চেঁচিয়ে উঠলো ওকে সেলাই বলে খোলো খোলো এমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে খোলো খোলো শেষে সে একেবারে কেঁদে ফেলে বলল। আমার বড্ড ঘুম পেয়েছে বড্ড খিদে পেয়েছে আমাকে বাড়ি পৌঁছে দাও আমি আর কখনো কাপড় ছিটবো না ছাতা ছিঁড়বো না তাতে দর্জিরা হাসতে হাসতে বলল খিদে পেয়েছে তা তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে এই বলে তারা তাদের কাপড়ে দাগ দেবার পেন্সিল কতগুলো এনে দিল তুমি তো পেন্সিল চিবোতে ভালোবাসো এইগুলো চিবিয়ে খাও আর কিছু আমাদের কাছে নেই এই বলে তারা যার যার কাজে চলে গেল শান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল এমন সময় আকাশে বো বো করে কিসের শব্দ হলো আর যতীনে তালি দেওয়ার সাধের ঘুড়িটা গোদ খেয়ে এসে তার কোলের উপর পড়ল ঘুড়ি ফিস ফিস করে বলল তুমি আমাকে যত্ন করেছো তাই আমি তোমার সাহায্য করতে এসেছি শিগগির আমার লেসটা ধরো যতীন তাড়াতাড়ি ঘুড়ির লেস ধরল ঘুড়িটা অমনি তাকে নিয়ে শো করে আকাশে উঠে গেল সেই শব্দ শুনে দর্জিরা বড়ো বড়ো কাঁচি নিয়ে ছুটে এলো ঘুড়ির সুতোটা কেটে দিতে হঠাৎ ঘুড়ি আর যতীন জরাজরি করে নিচের দিকে পড়তে লাগলো পড়তে পড়তে যেই মাটিটা করে মাথায় লাগলো অমনি সে চমকে উঠলো কি হলো কে জানে যতীন দেখল সে সিঁড়ির আর তার মাথায় ভয়ানক বেদনা হয়েছে কিছুদিন ভুগে সে সেরে উঠলো তার মা বলতেন আহা সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগানিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে সে স্ফূর্তি নেই সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই কিছুই নেই পান এক একজোড়া জুতো চার মাস যায় আসল কথা যতীন এখনও সেই মুচিদের আর দর্জিদের কথা ভুলতে পারেনি আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন